পারছে না। গার্জেনদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা অবশ্যই করে একটু ফটো তুলুন, আওয়াজ করবেন না।
আমি যখন নাম ডাকবো যে বাচ্চা, তার গার্জেন এবার হাত তুলবে, বাচ্চা আর হাত তুলবে না। আপনি লোকের কমিয়ে দেবেন, তাহলে আমাদের একটু বুঝতে সুবিধা হবে, কারণ এখানে প্রত্যেকেই অ্যাওয়ার্ডের জন্য এসছে। আমি অনুরোধ রাখবো যে নামগুলো ডাকবো তার গার্ডিয়ান যদি এখানে থাকেন, হাত তুলে একটু লোকেট আমাদের কমিয়ে দেবেন। এরপর ইভেন্ট 4 মেন 6 ইয়ার কাটা পুল 2। এই কাটা পুল 2-তে ফার্স্ট গুজের হোসেন রাজিব।
সুদূর মুর্শিদাবাদ থেকে আমাদের মাঝখানে এসেছেন সত্যম গুপ্তা এবং তৌফিকুর রহমান, এবং তাদেরকে সম্বর্ধনা জানাচ্ছেন আমাদের সোয়ানজি কাপ ক্যারাটে চ্যাম্পিয়নশিপে দমদম ক্যারাটে যোগা একাডেমি সুজাতা একাডেমির কোষাধ্যক্ষ শ্রী জয়ন্ত দে। আমরা মঞ্চে ডেকে নেব। জয়ন্ত দে সম্বর্ধনা জানাবেন সত্যম গুপ্তাকে। সত্যম গুপ্তা, আপনি একটু এগিয়ে আসুন। সবাই জোরে হাততালি সত্যম গুপ্তার জন্য। পুষ্পস্তবক এবং উত্তরীয় পরিয়ে সম্বর্ধনা জানানো হচ্ছে। এরপর তৌফিকুর রহমান।
শাহিদ আহমেদ ফার্স্ট, সবাই জোরে হাততালি শাহিদ আহমেদের জন্য। সেকেন্ড পজিশন প্রিয়ব্রত নস্কর, সবাই জোরে হাততালি প্রিয়ব্রত নস্করের জন্য। থার্ড পজিশন সাহেব মন্ডল, সবাই জোরে হাততালি সাহেব মন্ডলের জন্য।